সতেরো বছর ধরে সতেরো বছর ধরে সেনাবাহিনী সেনা সদর থেকে কোনো কাজ করে না, কোনো কাজই করে না সেনাবাহিনী। সতেরো বছর ধরে ঘুরাইতেছে আমারে, সতেরো বছর।
এবং আমাদের যে প্রধান তিনটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের সম্মানের সাথে ইউনিফর্ম ফেরত পাওয়া এবং যারা পেনশনের আওতায় তাদেরকে বেতন বকেয়া এবং সকল সুবিধা সহকারে তাদেরকে পেনশনের আওতায় আনা হোক, এবং আর্মিতে যে ব্রিটিশ বা ফ্যাসিস্ট সরকারের আমলে যেসব বৈষম্যতা সেগুলো দূর করে আর্মির নিয়মকে অন্যান্য ডিপার্টমেন্টের মতো সুযোগ সুবিধা দেওয়া হোক।
আমরা নাইমুলকে চাই আজকে এখনই।
দীর্ঘক্ষণ ধরে বৈঠক চলা চলা বৈঠক শেষে এখানে যারা আন্দোলনরত আছেন এবং ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার সাথে বৈঠকের পর মূলত সেনা কর্মকর্তা করার পর তারা আশ্বস্ত হতে পারেননি, এই কথা বলে তারা পুনরায় গাড়িটিকে আটকিয়ে দেয়।
আপু আপু একটু এদিকে তাকান, একটু বলবেন যে আসলে আপনার কি কি সিদ্ধান্ত হয়েছে?
সতেরো সতেরো বছর ধরে ঘুরাইতেছে, আর মানি না, এক মিনিটও মানতাম না। সতেরো বছর ধরে সতেরো বছর ধরে সেনাবাহিনী সেনা সদর থেকে কোনো কাজ করে না, কোনো কাজই করে না সেনাবাহিনী। সতেরো বছর ধরে ঘুরাইতেছে আমারে, সতেরো বছর। মানি না, মানবো না।
আমি সাবেক সাবেক সেনা সদস্য মোহাম্মদ শিমুল, আমি বেঙ্গল কোরের একজন সেনা সদস্য। আমরা আসছি সহযোদ্ধা প্ল্যাটফর্মের থেকে, আমরা আসছি সহযোদ্ধা প্ল্যাটফর্ম থেকে। আমরা এখানে আমরা আসছি মূলত আমাদের উদ্দেশ্য হাসিলের জন্য। আমাদের তিনটা দাবি ছিল। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের মানে কোন রকম উইদাউট বেনিফিট ছাড়া আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয় এবং আমরা আমাদের সেই দাবিতে এখানে আসছি আমাদের ইউনিফর্ম ফেরত পাওয়ার জন্য এবং সেই সাথে যাদের চাকরিতে পুনর্বহাল করা সম্ভব নয় তাদেরকে সম্পূর্ণ বেতন বকেয়া এবং বেতন ভাতা সহকারে সম্মানের সাথে পেনশন দিয়ে তাদেরকে সুবিধা দেওয়া হোক। এবং আরেকটা চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আর্মিতে যে বৈষম্যতা, সেই বৈষম্যতা দূরীকরার জন্য, বৈষম্যতা দূরীকরণ করলে তাহলে আমাদের আর্মির সঠিক একটা সমাধান পাবে। এখানে আমরা তিন বাহিনীর প্রধান সমন্বয়ক মোহাম্মদ নাইমুল ইসলাম ভাই, উনি বর্তমানে গতকালকে অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আমাদের সহযোগিতা প্ল্যাটফর্ম যারা আছে সবাই গাড়ির আশেপাশে চলে আসেন, এদিকে ঘুরবেন না। এখানে অনেক ধরনের লোক আমাদের মধ্যে ভিতরে অনুপ্রবেশ করছে।
আমরা মোহাম্মদ নাইমুল ইসলাম প্রধান উপদেষ্টা ভাইয়ের, প্রধান সমন্বয়ক ভাইয়ের নিঃস্বার্থভাবে মুক্তি দাবি করছি এবং আমরা আজকে দিনের ভিতরে তার মুক্তি চাচ্ছি।
আমরা কোনো ধরনের ঝামেলা চাই না, আমাদের তরফ থেকে কোনো ঝামেলা আমরা চাই না। এতদিন বলি নাই, রেজিস্ট্রেশন করবো না, আজকে করবো না, অন্যদিন করে সহযোগিতা প্ল্যাটফর্মের নাম দেবে। আপনারা সব কিছু বুঝেন, সব কিছু করেন।
এবং সেই সাথে আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং আমি দৃষ্টি আকর্ষণ করছি সেনা, নৌ, বিমান তিন বাহিনীর প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমাদের সম্পূর্ণ দাবি, আমাদের তিনটা ন্যায্য দাবি, আমাদের অধিকার, আমাদের সম্মান, আমাদের ইউনিফর্ম ফেরত দেওয়া হোক।
জানা সত্ত্বেও আন্দোলনের জায়গায় ঢুকতেছে, তারা কিন্তু খালি সহযোগিতা প্ল্যাটফর্মের সমস্ত লোক গাড়ির কাছে আছে। সহযোগিতা প্ল্যাটফর্মের সমস্ত লোক
এই বলে আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের সম্মান ফেরত পাই।
আমি চাকরিচ্যুত হয়েছি পাঁচ বছর এবং আমার মতো আরো অনেকে আছে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, দুই বছর, এরকম বিভিন্ন ভাবে ভুক্তভোগী আমরা।
কত বছর চাকরি করেছেন?
আমি নয় বছর চাকরি করেছি।
আওয়ামী লীগের উদ্দেশ্য হাসিল বা ওদের যেগুলো কর্মকাণ্ড এগুলো বিরোধিতা করেছেন, এটা কি কারণ চাকরিচ্যুত?
জি না, আমরা কোনো রাজনৈতিক কারণে চাকরিচ্যুত না। আমরা শুধুমাত্র আর্মির রোলস এবং ব্রিটিশ সরকারের যে নিয়ম ডিপার্টমেন্টে চলিত সেই ব্রিটিশ সরকারের নিয়ম অনুসারে আমরা চাকরিচ্যুত হয়েছি। আমরা কোনো রাজনৈতিক কাজের সাথে কেউ জড়িত ছিলাম না, আমরা কোনো দেশদ্রোহী বা অনৈতিক কাজের জন্য জড়িত ছিলাম না। আমরা আমাদের সেনাবাহিনীর রোলস অনুসারে আমাদের যে সামান্য কিছু ছোটখাটো ভুল ত্রুটি, সেই সামান্য ভুল ত্রুটির কারণে আমাদেরকে বড় ধরনের ইস্যু করে আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়। আমাদের এখানে রাজপথে নামার একটাই উদ্দেশ্য, আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ইসলামকে নিঃস্বার্থভাবে তাকে মুক্তি দেওয়ার উদ্দেশ্য আমাদের, যাতে আজকে দিনের ভিতরে তাকে নিঃস্বার্থভাবে মুক্তি দেওয়া হয়। এবং আমাদের যে প্রধান তিনটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের সম্মানের সাথে ইউনিফর্ম ফেরত পাওয়া এবং যারা পেনশনের আওতায় তাদেরকে বেতন বকেয়া এবং সকল সুবিধা সহকারে তাদেরকে পেনশনের আওতায় আনা হোক, এবং আর্মিতে যে ব্রিটিশ বা ফ্যাসিস্ট সরকারের আমলে যেসব বৈষম্যতা সেগুলো দূর করে আর্মির নিয়মকে অন্যান্য ডিপার্টমেন্টের মতো সুযোগ সুবিধা দেওয়া হোক।
হ্যালো সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা আপনাদের ভাইকে চিনবেন। আমাদের অনেক চাকরিরত অবস্থায় দাঁড়িয়ে আছে, তারা দেশের সদস্য এবং তারা আমাদের এই যে বাংলাদেশ পতাকা পতাকা মাথায় পড়ার তাদের কোনো অধিকার নাই।
আমরা আসলে খুবই লজ্জিত এবং আমরা আজকে দুঃখজনকভাবে এখানে আসছি।
আর সে যদি মনে করে যে মাথায় পতাকাটা পরার অধিকার আছে, তার পোশাক টোশাক তুলে নিয়ে তারপর পড়াবে।
জনগণের অনেক সমস্যা হচ্ছে আমাদের কারণে, জনগণ অনেক মানে সাধারণ জনগণের মানে পেরেশানি হচ্ছে।
সে বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা এবং আমাদের মানে পতাকা পরে, মাথায় পতাকা পরে পাশে যদি এরকম কোনো সদস্য আইন বহির্ভূত কাজ করে, কারণ একটি ইউনিফর্ম পরতে পারেন না, আমাদের কোনো রকম চিহ্ন তারা ব্যবহার করতে পারে না।
আমরা এর জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমি আপনাদেরকে মানে এটাই জানাই, আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা যাতে মিডিয়ার সামনে এবং জনসমক্ষে জনসাধারণের পাশে তাদেরকে সঠিকভাবে আমাদের এই বক্তব্য বা আমাদের আশা, আমাদের যে চাওয়াটা সঠিক চাওয়া, এটা যেন আপনারা তাদের কাছে পৌঁছায় দেন।
গুন্ডাদের লাগাই দেবেন, আমি ডাইরেক্ট লাগাই দেবেন যে কোনো ভুল কথা বলবে তো গোয়েন্দা ক্ষতি করবে, যত সম্ভব পারে দেবে। এবং যদি তারা ধরা পড়ে অবশ্যই আগে তাদের ওদের ফেরত দিবেন, তারপর কথা বলবেন, বাংলা কথা।
এটাই আমাদের অধিকার, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের চাওয়া।